আজই চলে আসুন নবাবী পার্টি সেন্টার, চনপাড়া মোড়, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আহারে, কি স্বাদে ভরপুর! আহা, আপনারা খাবারের জন্য আজই চলে আসুন। এমন সুন্দর খাবার আর এখানে আর পাবেন না। নবাবী পার্টি সেন্টার, এখানে পাবেন চাইনিজ যাবতীয় সকল খাবার এখানেই পাবেন। আসুন, আজই চলে আসুন নবাবী পার্টি সেন্টারে। এখানে মিনি চাইনিজ, নবাবী স্বাদের পুরান ঢাকার খাবার এখানেই পাবেন আপনারা। এখনই চলে আসেন নবাবী পার্টি সেন্টার, বশির ভাইয়ের নবাবী পার্টি সেন্টার। এখানে ইফতারের জন্য রয়েছে আলাদা আলাদা সুব্যবস্থা। বিবাহ বার্ষিকীর জন্য ও বৌভাতের জন্য এখানে আছে আলাদা পার্টি সেন্টার। আজই যোগাযোগ করুন, এখানে উন্নত মানের খাবার পাওয়া যায়। ইফতারির ব্যবস্থা করা হয়েছে, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু ও শাহি হালিম সহ অন্য অন্য সামগ্রী, এখানে খাদ্য সামগ্রী পাওয়া যায়। আজই চলে আসুন নবাবী পার্টি সেন্টার ও মিনি চাইনিজ।